আসসালামু আলাইকুম দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম চট্টগ্রাম লোহাগাড়া কোটিপতি আইয়ুবের বাড়ি দেখার জন্য। মূলত এখানে তাজমহলের মতো করে দুইটি বাড়ি করা হয়েছে। একটি বাড়ি কোটিপতি আইয়ুবের বাড়ি আর একটি বাড়ি হচ্ছে তার বোনের জামাইয়ের। দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি কোটিপতি আইয়ুবের বাড়ির মেইন গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ সুন্দর করে বাউন্ডারি দিয়ে একটি গেট করা হয়েছে। এই গেটের ভিতরের দৃশ্যটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। মূলত আমরা গিয়েছিলাম চট্টগ্রাম লোহাগাড়া আমিরাবাদ মোটরসাইকেলের শোরুমে। এখানে যেহেতু এসেছি সেহেতু আমরা কোটিপতি আইয়ুবের বাড়ি এসে অসাধারণ বাড়িটা দেখার জন্য চলে আসলাম। এই কোটিপতি আইয়ুব নামের লোকটা সৌদি প্রবাসী। সৌদি আরবে নাকি তার অনেক ধরনের বড় ধরনের বিজনেস রয়েছে, ব্যবসা রয়েছে। আমরা এখন বাউন্ডারি ওয়াল দিয়ে রোড দিয়ে চলে যাচ্ছি কোটিপতি আইয়ুবের বোনের জামাইয়ের বাড়ি। এটা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই গেটটা হচ্ছে কোটিপতি আইয়ুবের বোন জামাইয়ের বাড়ির গেট। দর্শক, আমরা অলরেডি বাড়ির ভিতরে ঢুকে পড়েছি, বাড়ির বাউন্ডারি ওয়ালের ভিতরে ঢুকে পড়েছি। এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, এখানে আমাদেরকে ভিডিও করতে দেয় না। তারপরেও দারোয়ান সিকিউরিটি না দেখে মতো আমি অল্প একটু ভিডিও করে রাখছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই বাড়িটা দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি বাড়ি এবং বাড়ির আঙ্গিনা যেভাবে ফুলের বাগান করে সাজিয়ে রাখা হয়েছে একদম পার্কের মতো করে। এই বাড়ির যে গেটটা আছে এই গেটে হয়তো পঞ্চাশ লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। এখন দেখাবো এই বাড়ির বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গেটের সুন্দর ডিজাইনটা কিন্তু অসাধারণ। আমরা মোটরসাইকেল শোরুম থেকে প্রথমত এখানে আসছি, এখানে এসে বাড়িটা এক নজর দেখার জন্য আসছি। এক নজর বাড়িটা দেখে আমরা কিন্তু এখন চলে যাব আমিরাবাদ লোহাগাড়া। যেটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট ভাই আরফাত। আমরা দুজন গিয়েছিলাম, তিনজন গিয়েছিলাম। এই বাড়ির ভিতর থেকে গেটের নিচের থেকে দিয়ে আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই বাড়িটা অসাধারণ বিশাল একটি বাড়ি। চট্টগ্রাম লোহাগাড়ায় কোটিপতি আইয়ুবের বাড়ি বললে সবাই চিনে। পাশের বাড়ির একটি নির্মাণাধীন ছাদের উপর থেকে আপনাদেরকে পাখির চোখে আর একটু বাড়ির দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটিপতি আইয়ুবের বাড়ি, আর এই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই আইয়ুবের বোনজামার বাড়ি। এই দুই বাড়িটা পাশাপাশি অসাধারণ দৃশ্য মাশাআল্লাহ। এখানে বাড়ির ভিতরে এবং আঙ্গিনায় যখন ঢুকবেন তখন মনে করবেন অন্য জায়গায় হারিয়ে গেছে। আমরা বাড়ি দেখার পর ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার আমিরাবাদ ইনসাফ হোটেলে। ইনসাফ হোটেলে ঢুকার পর বাগিনা মুয়াজ্জিমকে জিজ্ঞেস করলাম ভাত খাবি কি দিয়ে খাবি? বাগিনা মুয়াজ্জিম ছাড়া তো গরুর মাংস ছাড়া খাবে না, সেজন্য আমরা গরুর মাংস অর্ডার করে ফেললাম। এখানে আছে আমার ছোটো ভাই আরফাত, বাগিনা মুয়াজ্জিম আর আমি গরুর মাংস দিয়ে খেয়ে পেট ভরে খেয়ে তারপর আমরা এখান থেকে বের হয়ে দেখুন আমরা কিন্তু গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো ভাই আরফাত, এটা হচ্ছে বাগিনা মুয়াজ্জেম, উনি কিন্তু গরুর মাংস খাইতেই আছে শসা দিয়ে মিক্স করে। আমিও গরুর মাংস নিয়েছি। এরপর আমরা হোটেল থেকে বের হব, হোটেল থেকে বের হয়ে চলে যাব সোটা সোজা বাড়িতে। ধন্যবাদ সবাইকে।